ওই জামিল, বের হতো। তোমার দরজার রংটা কি হচ্ছে ভাই? হলুদ দরজার রঙের নীল রং, এটা আবার কোনো ডিজাইন হলো?
কাদির চাচা, এটা তো আমার পছন্দের রং।
আরে তোমার পছন্দ হলো তাতেই হলো, কিন্তু আমাদের চোখের তো বারোটা বাজলো। পাড়া মানে কি শুধু তোমার? পরিবারটি একটা রং দাও, আমার পরামর্শ একদম সাদা রং দাও। জানেন, এই এলাকার সমস্যা একটাই, সবার চেয়ে আমি একটু বেশি জানি।
ও তাই নাকি চাচা? তো বলুন তো কালকে ক্রিকেটের ম্যাচের স্কোর কত ছিল?
আরে ওটা তো ছোটখাটো ব্যাপার, আমি তো শুধু খেলার সিস্টেমটা বোঝাতে পারি। আমাদের ক্যাপ্টেন যদি আমার কথা শুনতো তাহলে দেশ এতদিনে বিশ্বকাপ নিয়ে বসে থাকতো।
শোনো, আজ বিকালে আমরা নতুন ফ্রিজ কিনতে যাব।
হ্যাঁ, এবার একটা বড় ফ্রিজ নেব।
আরে বড় ফ্রিজের কি দরকার, ছোট ফ্রিজই তো যথেষ্ট। বড় ফ্রিজ মানেই বেশি বিদ্যুৎ, বেশি বিল, বেশি জায়গা দখল করে, কম সুবিধা। আমি তো এই ফ্রিজের কোম্পানিগুলো একেবারে বুঝে ফেলেছি।
চাচা, আপনি কিভাবে এত কিছু জানেন?
আরে আমি তো একটা ইউটিউবে ভিডিও দেখে একেবারে বিশেষজ্ঞ হয়ে গেছি। এই এলাকায় যদি সব কিছু কেউ বুঝে তবে সে আমি। হ্যাঁ, আমি শুনেছি ভাই, আমার গ্যাস চুলাটা কেন জ্বলছে না?